স্বাবলম্বী সমাজের লক্ষ্যে IGDC প্রকল্পের মাধ্যমে ডুম্বুর জলাশয়ের মৎস্যজীবীদের নৌকা বিতরণ, যুবদের মধ্যে খেলার সামগ্রী বিতরণ, সেই সাথে স্বনির্ভর গোষ্ঠীকে আর্থিক অনুদান প্রদান।
tripura র গন্ডাছড়া মহকুমার নারিকেলকুঞ্জ এডিসি ভিলেজে বন দপ্তরের উদ্যোগে এক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এলাকার সাধারণ জনগণের স্বাবলম্বন নিশ্চিত করার লক্ষ্যে IGDC প্রকল্পের আওতায় বন দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প হাতে নিয়েছে। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার নারিকেলকুঞ্জে বন দপ্তরের পক্ষ থেকে ডুম্বুর জলাশয়ের তিরানব্বই জন মৎস্যজীবীর হাতে সরকারি সহায়ক মূল্যে ছোট কাঠের নৌকো তুলে দেওয়া হয়। এই উদ্যোগ মৎস্যজীবীদের আর্থসামাজিক অবস্থার উন্নতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। নারিকেলকুঞ্জ হেলিপ্যাড গ্রাউন্ডে আয়োজিত এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে এই সকল সামগ্রী ও অনুদান বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমডিসি ভূমিকানন্দ রিয়াং, সিসিএফ শশী কুমার এবং ডুম্বুর নগর ব্লক চেয়ারম্যান প্রেম সাধন tripura সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে এই জনহিতকর কাজগুলি সম্পূর্ণ হয়, যা এলাকার জনগণের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। বন দপ্তরের এই সামগ্রিক প্রচেষ্টা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করতে এবং একটি স্বাবলম্বী সমাজ গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে বক্তারা আশাবাদ ব্যক্ত করেন।
অনেক কিছু দেওয়া হয়েছে, চেক ড্যাম থেকে আরম্ভ করে নৌকা থেকে আরম্ভ করে সব কিছু। আজকে শুনলাম যে ফুটবল দেওয়া হবে, খেলার জিনিস দেওয়া হবে, আরো কিছু দেওয়া হবে। কিন্তু আমরা শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট না, সব ডিপার্টমেন্টের জিনিসগুলো পাবলিকে দেওয়া হয়, কিন্তু আমরা গভর্নমেন্টের জিনিসগুলোকে আমরা নিজের জিনিস না করে মনে না করে এটা ব্যবহার করি না। কারণ এই নৌকাগুলো দেওয়া হয়েছে কারণ লাইভলিহুড, আমরা কিভাবে বাঁচবো, কিভাবে ইনকাম করব, এই জন্য এই নৌকাগুলি দেওয়া হয়েছে। চেক ড্যাম আমরা কমিউনিটি পারপাসে দেওয়া হয়, ইন্ডিভিজুয়াল হিসাবে দেওয়া হয়, কিন্তু আমরা সেটাকে ঠিক মতন ইউজ করতে পারি না।
শুধু মৎস্যজীবীই নয়, যুবদের জন্য খেলার সামগ্রী এবং স্বনির্ভর গোষ্ঠীর ক্ষমতায়ন এলাকার যুবকদের মধ্যেও খেলার সামগ্রী বিতরণ করা হয়েছে, যার মধ্যে ছিল ফুটবল, ক্যারাম বোর্ড, ভলিবল এবং ক্রিকেট ব্যাট। এই উদ্যোগ যুবকদের খেলাধুলায় উৎসাহিত করবে এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করবে। এছাড়াও ছয়টি স্বনির্ভর গোষ্ঠীকে এক লক্ষ টাকা করে আর্থিক অনুদান প্রদান করা হয়, যা তাদের ক্ষুদ্র উদ্যোগগুলিকে এগিয়ে নিতে এবং নিজেদের স্বাবলম্বী করে তুলতে সাহায্য করবে বলে অনুষ্ঠানে অতিথিরা আশা প্রকাশ করেন। Bureau report, news Vanguard.